না না, আজ কিন্তু রবিবার, তা বলে আজ আর মাংস না, কারণ কাল গেছে উপোস, তাই একদম ইচ্ছা হলো গরম ভাত আর মাছের একটু ঝাল করার। সেই কারণে প্রথমেই আজকে ছিল গরম ভাত, তার সঙ্গে ওল ভাতে দিয়েছিলাম। ওল ভাতেটাকে একদম নুন, তেল, লঙ্কা আর লেবু দিয়ে মেখে নিলাম, এটাই যথেষ্ট। এটা দিয়েই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। তার মধ্যে ছিল অবশ্যই মাছের ডিম ভাজা। মাছের ডিম এরকম গরম গরম ভাজা, আর বর্ষাকালে তো চারিপাশেই মাছের ডিম। তার সঙ্গে ছিল অবশ্যই এই মাছের ঝাল, লাল লাল একদম। তাতে ছিল ঝিঙে আর আলু দিয়ে। আমার একটু সবজি খেতে বেশিই ভালো লাগে, তাই একটু বেশি সবজি আমি সবসময় রাখি সব কিছুতেই। তার মধ্যে তো মাছের ঝাল অবশ্যই আজকে দারুণ ছিল এই মাছের ঝালটা। তো একদম আজকে আমার রেডি। এখানে ওল ভাতে, মাছের ডিমের বড়া আর মাছের ঝাল, সিম্পল মেনু, কিন্তু এটা খেয়ে অনেক তৃপ্তি। আর তার সঙ্গে ছিল লেবু। আজকের লাঞ্চ থালা আমার রেডি। তো এখন আসি, দেখা হবে আবার পরে। টাটা।